পপো আয়। আনছে ঠাকুর, আনছে, আসো। ইলি ইলি জবরদস্ত দুষ্টু শাড়ি পরেছি রে। ইস খুশি।
I am so excited.
কখন ঠাকুর মশাই আসবে?
ঠাকুর আসতে দেখে আসছে, বলে এখন আসবে, এখন আসবে, আর আসে।
তাই আমার সাথে থাকে একটু কিছুক্ষণ। এই দেখো আমাদের পোপো শাড়ি পরেছি সরস্বতী পুজোর উপলক্ষে। আচ্ছা বিকেলে ঘুরতে বেরোবো।
বিকাল কটা?
এখন অঞ্জলি দাও, অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে খাওয়া দাওয়া করে
শাড়ি আর খুলবো না, শাড়ি করবো, খাওয়া দাওয়ার পর শাড়ি।
শাড়ি খুলবে না? কেন শাড়ি খুলবি না?
আমার ভালো লাগছে এটা, তাই খুলবো না।
তাই আরেকটা শাড়ি আছে যে হলুদ কালারের, ওই শাড়িটা পরবি না?
রাত্রে।
রাত্রে শাড়ি না, রাতে ঠান্ডা লাগবে, রাত্রে
আরে বাবা, এখানে দিয়ে যে নাচ বলে নাচ দিবা।
নাচ দিবি।
এখন তো সময় করে বাড়াতে নাচ দিতে
আচ্ছা কিন্তু সরস্বতী বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে আজকে। আচ্ছা আরেকবার একটু ভালো করে দেখে দে, অনলাইন থেকে যে শাড়িটা কিনছিস সাজিগুজি করে দে। আমি সাজিয়ে দিয়েছি, দেখো সবাই
সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগতেছে না? কেউ কমেন্ট করে, একটা কমেন্ট করুক, তাহলে জানা যাবে আদৌ তোকে ভালো লাগতেছে কি লাগতেছে না।
তুমি অন্তত বলো।
আমার কাছে তো তুমি আমার শোনো, আমার কাছে আবার কি
চলো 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 চলো, এখন ঠাকুর আনছে, দুইটা আনছে, একটা ছোট
ঠাকুর আনছি, একটা ছোট্ট ঠাকুর, একটা বড় ঠাকুর। সাবধানে, তারা ওই দিকটা ওয়াইফাই পাবে না রে, মোবাইল ডেটা লাইফ ভালো মতন চলে না। দেখি অন করি মোবাইল ডেটাটা। এই ওয়াইফাই দেখ একটা টাওয়ার এসে গেছে মাত্র। গরম লাগতেছে আজকে, গরম পড়ছে তো।
কি তো ঠাকুরমশাই আসে না এখনো, কখন আসবে রে?
ছোট ঠাকুর দেখো, ছোট ঠাকুর।
ছোট ঠাকুর দেখাচ্ছি, ঠাকুর। ওই যে ঠাকুর, আমাদের পাড়ার পূজা। এই আমাদের এই যে বাবা মা থাকে না, আমার এই ওটা
বাবা করি।
যা যা বাবা ফোন দিয়ে বলবে। আমার শাড়ি পরছে, আমার গুজুটা শাড়ি পরেছে। এখনো অঞ্জলি দেওয়া হয় নাই, ঠাকুর মশাই আসে নাই। ও বাবা মুখটা কেমন করছে, ইস আমার কোমরে গুজি রে, কোমরে গুজি রে। শাড়ি পরছে, শাড়ি। হাই হাই বৌদি হাই। অঞ্জলি দেওয়া হয়ে গেছে? আমার হয় নাই। আমাদের এখানে ঠাকুরমশাই আসে না, সেই বলছে 10টার দিকে আসবে, কয়টা বাজে দেখ।
11টা বলছে, 11টা।
পরের দিকে 11টা। ও বাবা, 11:45 বাজতেছে, এখনো ঠাকুরমশাই আসে না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার দুষ্ট শাড়ি পরেছি, সাজুগুজু করেছি। আমরা ছোটবেলায় খুব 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 এক্সাইট থাকতাম সরস্বতী পুজোর উপলক্ষে শাড়ি পরার জন্য।
আমিও তো এক্সাইট।
এখন আর ভালো লাগে না শাড়ি পরতে।
আমার ভালো লাগে।
আমি কি উঠিনি এখনো। হ্যাঁ কি করবে বলে রে, এখন ঘুমাচ্ছে। আসল আবার নকশা করে। আর এখন অনেকটা জায়গা রোদের তাপ আছে, গরমও লাগতেছে। এখন যাস না, ঠাকুরমশাই আসলে ডাক দেবে, তখন যাও। নাহলে যাও ঘরে যাও।
না ভালো লাগতেছে।
ও খিদা পেয়ে গেছে, ইস রে।
এটা তো পাবে সবাই।
কি বলবো, সরস্বতী পুজোর দিন এরকমই হয় রে, ঠাকুরমশাই সহজে পাওয়া যায় না। জয় জয়, thank you আমার লাইভে আসার জন্য। বেশিক্ষণ থাকবো না, একটু পরে ঠাকুরমশাই এসে পড়বে তো, তো অঞ্জলি টঞ্জলি দিতে হবে, তো সেগুলোর ব্লগ ব্লগ বানাতে হবে। নাচতেছে আমার দুষ্টুটা নাচে। চল একটু ওইদিকে গিয়ে বসি, তুই যা, আমি থাকি এখানটায়।
আমি ওখানটায় যাই,
পাড়ার ঠাকুর তো দেখালাম। হ্যাঁ কোথায়?
ওখানটায় যাই।
ওখানটায় বললাম না, যাবি? যা।
হাই জবি, ও thank you, thank you লাইভে আসার জন্য। How are you? I am fine. তো আমাদের আইটুবাড়ি ঠাকুরমশাই আসবে, তো লাইভটা বেশি বড় করা যাবে না, যাবো গা পূজা ইসে করতে, অঞ্জলি দিতে। আমার মেয়ে শাড়ি পরেছে, ওই যে যাচ্ছে। কিরে একটা ঠাকুরমশাই কিন্তু গেল, এরে ধরতো সাইকেল নিয়ে গেল। ঠাকুরমশাই আজকে সহজে পাওয়া যাবে না, যেই যাবে সামনে দিয়ে তাকেই ধরো। দেখলি মাত্র একটা ঠাকুরমশাই চলে গেল। এ রাও, তাও বাইক না সাইকেল। কতগুলো ঠাকুরমশাই বাইকে করে যায়, ধরা যায় না, এটা সাইকেল ধরে তো। আয় বাবা আয় না রে। এই যে আরেকটা ঠাকুরমশাই গেল বাইকে করে, ওই যে যাচ্ছে গা। সমানে ঠাকুরমশাই আসতেছে যাইতেছে, কিন্তু আমাদের ঠাকুরমশাই আসে না। আর কি ভিলেজ। আমি তো আলিপুরদুয়ারে, এর আগে অনেক লাইভে বলেছি আমার বাড়ি আলিপুরদুয়ার। এটা কি আসছে আবার ঠাকুরমশাই আসলো নাকি? তোমাদের বাড়ি কোথায়? আর বাংলায় কথা বলো, বাংলায়। কখন থেকে রেডি হয়ে বসে আছি, এখনো ঠাকুরমশাই আসে না। ধ্যাৎ, ঘুরতে বের হবো, পূজাটা অঞ্জলিটা না দেওয়া হওয়া পর্যন্ত ঘুরতেও বেরোতে পারতেছি না। এই যে আর একটা ঠাকুরমশাই দেখাচ্ছি, দাঁড়াও এদিকে আসতেছে, দেখাবো। গেল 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 গেল। এই যে, আরে কেউ আমাদের ঠাকুরমশাই কোথায়? আমাদের ঠাকুরমশাই কত ঠাকুরমশাই যাচ্ছে, আমাদের ঠাকুরমশাই আসে না। মেয়ে মানুষ তো তাই পাচ্ছি না, ছেলে হলে আমি ঠিক ধরতাম।
তখন আওয়াজ পাচ্ছিলাম, আমি তো ভাবছি পপকে না এর আগে নিয়ে গেছিলা, এবার নিয়ে গেলা না কেন? তাহলে ওর ওইদিকে অঞ্জলিটা হয়ে যেত গা, তারপর এখানে যখন খুশি তখন আসুক গা। ওইটাই বাচ্চা ওইখানে এক গাদা বাচ্চা কাচ্চা আছে, সবগুলো না খাওয়া। আরো 3-4টা ঠাকুর মশাই গেল ওই দিক দিয়ে, লাগিয়ে গেছে। ইস, আরেকজন শাড়ি পরছে রে, সব ছোট ছোট বাচ্চাগুলো শাড়ি পরছে, ছেলেগুলো ধুতি পরছে। 11:45 বাজে সত্যি। ভ্যালেন্টাইন স্পেশাল ড্রেস, না না ভ্যালেন্টাইন্স আর আমাদের বউ মানুষের ভ্যালেন্টাইন, আমাদের এগুলা না। আমাদের আজকে সরস্বতী পূজা, ওই যে বাচ্চাকে রেডি করে দিয়েছি, বাচ্চা এখন অঞ্জলি দিবে, বাচ্চা নিয়ে রেড কালারের দেখাতে, রেড না এটা পিঙ্ক, মোবাইলে বোধ হয় এটা রেড দেখা যাচ্ছে। আজকে দেখা যাবে ভ্যালেন্টাইন্স উপলক্ষে অনেক কিছু দেখা যাবে বাইরে, সব নিব্বা নিব্বিতে জোড়া কপট ভেবেছি দেখবো, দেখি এরকম কোনো একটা মানে লাইভের মাধ্যমে শেয়ার করা যায় কিনা। মানে ঠাকুরমশাই যাচ্ছে আর এরা সবাই মিলে ঠাকুরমশাইকে ধরে রাখবে যে পূজাটা দিয়ে যেতেই হবে। দেখি এগুলো দেখতে মজাও লাগে। তো তোমরা কন্টিনিউ থাকো হ্যাঁ ভিডিওতে, ভিডিও বলি কেন লাইভে, সরি। আয় রে আয় রে, ঠাকুর মশাইয়ের অভাব হয়ে গেল রে। 12টা বেজে গেছে, আর শুনি হলো 12:30 অবধি হলো সময়, তাই তো জানি কালকে লাগছে, আজকে 12:30 অবধি সময়। কিরে বাবু ওখানে কি করিস? আয় একটু আয়, আয় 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 আয়, তোকে একটু দেখাই দি।
শাড়ি পরা দেখাবো। হ্যাঁ, শাড়ি পরা মেয়ে যাচ্ছে। Dear, don't understand our language fully, see you and our beauty. Thank you. Popo Popo sari পরছে, দেখে যায়। দাঁড়া, এখানটা দাঁড়ায় থাক, দেখাচ্ছি।
কি
ওই যে শাড়ি পরে ঘুরতেছে, তোমার মতন শাড়ি পরেছে আজকে। আজকে দেখিস ছোট ছোট বাচ্চার থেকে শুরু করে সবাই শাড়ি পরতেছে। আবার নাচে,
কি খুশি আমি।
কি খুশি আমি। দেখি তোমার সাজুগুজুটা দেখো, ওই যে শাড়ি পরে যাচ্ছে, দেখছিস সবাই। তোরও হলুদ শাড়ি আছে, হলুদ শাড়িটা পরবি? চেঞ্জ করবি?
লাভিকে রাখবে তো।
ইসে পরবে না, ওই যে কি বলে ওর নাম,
কে?
মিঠি নাকি কি, শাড়ি পরছে?
হ্যাঁ মিঠি মিঠি। হ্যাঁ ও শাড়ি পরে না এখনো।
শাড়ি পরে নাই? এ রে, কেন শাড়ি পরে নাই? ঘুমটা দিচ্ছিস বাজি পাশে মারিস সাথে। শাড়ি কিন্তু পরছিস ঠিক আছে, উষ্টা খায় পরে যাস না।
হলুদটা পরলে ভালো হতো, হলুদটা পরলে ভালো হতো।
আরে হলুদ শাড়িটা তো পরাতে হবে জানিস তো, আমি ভালো শাড়ি পরাতে পারি না।
আচ্ছা তাহলে বিকালে না, রাত্রে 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 শাড়ি পরবে।
What function at special day festival? আজকে দুইটা আজকে, সরস্বতী পূজা অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে। ওই ঠাকুর মশাই আসতেছে, এগুলো চল চল চল, এ তাই এসে বলছি এখনই লাইফটা কাটবো। হ্যাঁ, ঠাকুর মশাই এসে পড়েছে আমাদের। এটা কি আমাদের ঠাকুর মশাই? না, এটা আমাদের ঠাকুর মশাই না। এ যা হলো না, হলো না। এই দেখো দেখো, বলো না লাইভের মাধ্যমে দেখাতে পারবো। সব রেডি, রিকোয়েস্টটা যাতে রাখে। এই দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর শাড়ি পরেছে। রাজি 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 কি রাজি? বুঝে দেবে? পায়ে গেছে রে। হ্যাঁ না আসে না তো, একজনকে মানে গেল যে ঠাকুর মশাই, তাকে ধরলো, রিকোয়েস্ট করলো, সব তো রেডি। যা, ও ফাইনালি ফাইন। আসো সবাই আসো, ঠাকুর মশাই এসে গেছে।
কে হাতে করে দিবে বিশেষ পোলা
ও হাতে ঘড়িও আছে।
দিয়া দিতি।
আচ্ছা আমাদের ঘরে দেখে সে ফুলের থালা আছে,
আরে তারপরে লেখালেখি শুরু করে দিত।
আমাদের সিঁড়ির ওখানে যে ইসে আছে ফুলের থালা। ঠাকুর মশাই কেটে দিই, এখন পূজা শুরু। বাবা, এত রোদ খাই।